শিয়ালদা ডিভিশনে টিকিট পরীক্ষক সেজে প্রতারণার ঘটনা নতুন নয়। মাঝে মধ্যেই যাত্রীরা অভিযোগ করেছেন, নকল টিটি পরিচয় ব্যবহার করে অর্থ আদায় করছে অসাধু চক্র। সেই দৌরাত্ম্য রুখতেই অবশেষে বড়সড় পদক্ষেপ করল ইস্টার্ন রেলওয়ে। টিকিট পরীক্ষকদের জন্য চালু করা হলো বিশেষ ইউনিক আইডেন্টিফিকেশন ব্যাজ। এই ব্যাজই এখন কোনো টিটির প্রকৃত পরিচয়ের সরকারি প্রমাণ। এই উদ্যোগের নেতৃত্বে রয়েছেন শিয়ালদা ডিভিশনের senior divisional commercial manager Jasram Meena. তার তত্ত্বাবধানেই ডিআরএম রাজীব সাক্সেনার নির্দেশে ব্যাজ ব্যবহার চালু হয়। নিয়মও স্পষ্ট, ডিউটিতে থাকা প্রত্যেকটি টিটিকে এই ব্যাজ পরতেই হবে, কোনো ব্যতিক্রম নয়। ফলে যাত্রীরা এখন চোখের দেখাতেই বুঝতে পারবেন কার সামনে টিকিট দেখানো উচিত আর কার নয়। ইতিমধ্যেই এই বাস্তব ফলও হাতে এসেছে। ব্যাজ ছাড়াই ট্রেনে ঘোরাঘুরি করছিল এমন বেশ কয়েকজন ভুয়ো টিটিকে ধরে ফেলেছেন রেলকর্মী এবং যাত্রীরা মিলিতভাবে। রেল সূত্রের দাবি, নতুন ব্যবস্থা চালু হতেই যাত্রীরা আগের তুলনায় অনেক বেশি সতর্ক হয়েছেন। অভিযোগের সংখ্যা কমছে আর সন্দেহজনক আচরণ দেখলে যাত্রীরা সঙ্গে সঙ্গেই কর্তৃপক্ষকে জানাচ্ছেন। রেলের তরফে স্পষ্ট বার্তা, যাত্রীর নিরাপত্তা এবং পরিষেবার স্বচ্ছতা নিশ্চিত করাই প্রথম লক্ষ্য। টিকিট চেকিংয়ের মতো সংবেদনশীল জায়গায় দুর্নীতি বরদাস্ত করা হবে না। নকল টিটি চক্রকে নির্মূল করতেই ইউনিক ব্যাজ ব্যবস্থা কার্যকর হবে বলে আশা কর্তৃপক্ষের। সঙ্গে যাত্রীদেরও অনুরোধ করা হয়েছে, ট্রেনে টিকিট পরীক্ষা করতে এলে টিটি ইউনিক ব্যাজটি দেখে নেবেন। কোনো সন্দেহ হলে নিকটবর্তী রেলকর্মী বা রেল পুলিশের সঙ্গে যোগাযোগ করতেও বলা হয়েছে। কর্তৃপক্ষের মতে, যাত্রীর সচেতনতা থাকলে প্রতারণা অনেকটাই কমবে। শিয়ালদা ডিভিশন জানিয়েছে, যাত্রী পরিষেবা ও নিরাপত্তা বাড়াতে এই উদ্যোগই শেষ নয়। ভবিষ্যতে আরও একাধিক আধুনিক পদ্ধতি ও পরিষেবা চালুর পরিকল্পনা রয়েছে। কিন্তু আপাতত ভুয়ো টিটি দমনে এই ইউনিক ব্যাজই হয়ে উঠেছে সবচেয়ে কার্যকর অস্ত্র। রেলের এক আধিকারিকের কথায়, ট্রেনে ওঠা যাত্রীকে নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। এই ব্যাজ ব্যবস্থা সেই দায়িত্বই আরও দৃঢ় করছে। High news network.